Hey hello guys, আমি তোমাদের পিচ্চি তামিম চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা social island গিয়ে মাইয়াবাজি করব। এখন তোমরা অনেকে বলবো আমি social island গিয়ে মায়াবাজি করবো কেন, আমার তো বয়স কম, আমি মাইয়াবাজি করবো, তোমাদের সমস্যা কি? হ্যাঁ, তোমাদের সমস্যা কি? এখন সোশ্যাল আইল্যান্ডে এসে পড়েছি আমি। এখন আমি মেয়ে খুঁজবো, তার আগে আমি একটু ওখানে দেখতে যাই ভাবসাবটা কেমন হইবে। দেন আমি চলে যাচ্ছি আবার মেন জায়গায়, যেখানে মেয়েরা 100% গ্যারান্টি থাকবে। আমি দৌড়িয়ে যাচ্ছি, এখন দেখি যদি পাই তাহলে তো ভালোই, না হইলে তো আমার ব্যাড লাক, আর কিছু করার নেই। ওইখানে দেখতেছি দুইটা মেয়ে গল্প করতেছে, চলো ওখানে গিয়ে একটু বাল চালু করা যায়। এটা কি? ওরে বাবা, এ তো মেয়ে। হ্যালো আপু, I love you.
এই পিচ্চি কি বলেছে এগুলা? হ্যাঁ, তোর বয়স কত?
আপু, বয়সের দিকে যান না, আপনি ভুলে গেছেন ছোট মরিচে ঝাল বেশি। আমি কিন্তু অনেক বড় লোক। কি রে ভাইয়ের আমার কোনো ভাবই দিল না। এই জীবন ধরে হাঁটতে পারা না পারা, এই সুন্দরী যায় না, তুমি তুমি চলে গেলা। এই শালার পোলা, তুই কেড়ে মেয়ে চাইতে মেয়েকে ওল্ডারে পড়াইতে পারি নাকি? আমার সুন্দরী গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড দিবা? এই সুন্দরী, আমার গার্লফ্রেন্ড বা তুমি আমার গার্লফ্রেন্ড হবা নাকি? এই সুন্দরী, কিছু বলো না কেন? সুন্দরী, আরে ও সুন্দরী, আরে এ তো দেখা যায় টিকটকার। পুরো টিকটকারদের সাথে আমি আমার প্রেম টেম করি না। আজকে তো মেয়া কোনো ভালো দিল না, আমারও ভালো লাগছে না, তাই আমরা নেক্সট ভিডিওতে মায়াবাজি করবো। এই এ তো থাকার জন্য ধন্যবাদ। এখন like, share, comment, subscribe পাবে। তোমরা কেউ সাবস্ক্রাইব করো না, যারা সাবস্ক্রাইব করো না তোমরা একটা তো দিও না।
<laughs>